আলাইকুম গতকালকে জনাব তারেক রহমানের ফেসবুকে একটা পোস্ট দেখলাম কেউ একজন তাকে নিয়ে একটা ব্যঙ্গ করে কার্টুন লিখেছে সেই কার্টুনটা তিনি তার ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি সেটাকে বলেছেন যে মানে এই ধরনের প্র্যাকটিস থাকা উচিত আবারও কার্টুনের যুগে ফিরে এসেছে এই ধরনের স্বাধীনতা তিনি দিতে চান তারেক রহমান সহ বাংলাদেশের সব রাজনীতিবিদদেরকেই বলতে চাই যারা আওয়ামী করে এদের বাইরে যারা আছে তাদেরকে ইনক্লুডিং এই যে অ্যাডভাইজার যারা হয়েছেন তাদেরকেও বলতে চাই যে সবার সাথে যে আচরণ করা হয়েছে আওয়ামী লীগের সাথে আচরণ করা যাবে না তা আপনি প্রশ্ন আসতে পারে যে মানে যারা সাংবাদিক কার্টুন যারা কার্টুনিস্ট আছে তারা কি আসলে আওয়ামী লীগ কিনা ইয়াস তারা আওয়ামী গতকালকে রাহুল রাহা যে এই সারা বছর শেখ হাসিনার মানে ছায়া ব্লাউজ ধরে তারপরে চামচাম করেছে সেই রাহুল রাহা এখন গতকালকে খোঁজ নেন গতকালকে তার অফিসে মিটিং হয়েছে একটা সেই তিনি বলেছেন যে আমরা সাংবাদিকতা করি নাই এখন থেকে আমরা সাংবাদিকতা করবো রিয়েল সাংবাদিকতা রিয়েল রিয়েল সাংবাদিকতাটা কি সাংবাদিকতা হচ্ছে গত ওয়ান ইলেভেনের এর সময় আপনার মনে আছে বিএনপির বিরুদ্ধে এই যে মুসাদেদ হোসেন ফালু থেকে শুরু করে সবার এর ঘরে নাকি এই পাওয়া গিয়েছে ওর ঘরে ওই পাওয়া গিয়েছে এই সেই নানান মানে সারাটা দিন ওই নিউজ আপনি বলেন দুই থেকে দুই সাল পর্যন্ত দুর্নীতি হয়েছে আমি অস্বীকার করছি না আপনি আমাকে জবাব দেন যে দুই থেকে ছয় এর সময়টাকে যদি দুর্নীতি ধরা হয় আর সেই দুর্নীতিটাকে যদি মনে করেন একটা তেলা ধরা হয় তাহলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত শেখ হাসিনা যে দুর্নীতি করেছে সেটা কোন প্রাণী হিসাবে আসবে মানে ওই প্রাণী পৃথিবীতে না হাতি টাতি যাই বলেন কোনোটাই আসবে না সেই নিউজ কোথায় এই প্রায় দশ দিন পার হয়ে গেল কোনো নিউজ আছে মানে মনে হচ্ছে যে বাংলাদেশে এর আগে আপনার মানে খুব হজরতমর রাজি আলাহ আহ তিনি ক্ষমতা চালিয়ে গিয়েছেন এখানে কোনো দুর্নীতি টুর্নীতি কোনো কিছুই হয়নি আসলে কি তাই কেন হচ্ছে না কেন হচ্ছে না জানেন এই যে তারেক রহমান কালকে আপনার কার্টুন দেওয়ার পরে তারপর তাদেরকে অভিনন্দন জানিয়েছেন এই জন্য জিনিসটা এত সহজ না খোঁজ নেন আপনারা বিএনপির যারা আছেন আপনারা যারা খোঁজ নেন এখনো সময় ইসলাম চ্যানেলাইতে উপস্থাপনা করছে আপনার খান মোহাম্মদ রুমেল অখিল পোদ্দার মঞ্জুরুল আলম পান্না এরকম আমি অন্তত একশো নাম বলতে পারবো যাদেরকে দেখেছি চরম করেছে সারাটা বছর আমাদের বিরুদ্ধে কথা বলে এসছে বাংলাদেশের এই আন্দোলন সংগ্রাম মানুষকে ভারত বিরোধিতা ভারতের ব্যাপারে মানুষকে সচেতন করা আমার কোনো দা ই নাই এডিট নাই একদমই কিচ্ছু নাই কোনো কিছু করি নাই এত সহজে ভুলে গেলে হবে না তাহলে বিপদ আবার আসবে আজকে যে সাবান মাহমুদ ভারতে প্রেস সেক্রেটারি হিসাবে নিয়োগ পায় এই সাবান মাহমুদ প্রেস সেক্রেটারি নাইমুল ইসলাম খান এরা বিএনপির সময় সুবিধা নিয়েছে মুজাম্মেল বাবু পর্যন্ত বিএনপির সময় যথেষ্ট ভালো পজিশনে ছিল খোঁজ নিয়ে দেখেন যান একুশে টেলিভিশনে যান যারা বিপদে ছিল তাদের খোঁজ নেয় বরং এদিন শুনলাম একুশে টেলিভিশনের চেয়ারম্যান আপনার টেলিভিশনে আবার ফিরে গিয়েছেন তার বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে কারণ কি এই লোক তো জেল খেটেছে এই লোক দুই বছর জেলে ছিল কিন্তু তাদের বিরুদ্ধে এখন আবার লোকজন লেগে গিয়েছে শুনলাম আর যারা এতদিন আওয়ামী লীগের বিরোধিতা করেছে তারা এখন সুশীল হিসেবে উপস্থাপিত হচ্ছে বলে রাখলাম আবারও পায়েছো বলতে পেরা যদি সুযোগ পায়। আমি ইলিয়াস আমার কোনো দরকার নাই অনেকের উপদেশ যে আমি যেমন আমার সব চ্যানেল ট্যানেল সব জায়গা থেকে সাবস্ক্রাইব করে চলে যায় এই কথা আপনাদেরকে আজ থেকে আরো পাঁচ বছর আগে বলেছিলাম ইলিয়াস কোনোদিন সুবিধা নেবেন আজকেও বললাম আল্লাহ যতদিন বাঁচায় রাখে ততদিন আমি আজকে যেখানে আছি আল্লাহ যেন সেই জায়গাতে রাখে অতএব কোনো সুবিধা নেওয়ার জন্য বলছি না

এক একটা পত্রিকা টেলিভিশনের মালিককে সে তার করে কাজ করবে আপনি কি দিবেন ওই সাংবাদিককে কিছু দিতে পারবেন না তো অতএব যারা এখন এই মুহূর্তে এদেরকে এত সহজ ভাবে নিচ্ছেন এলাকা এলাকায় আমার এলাকার কথা যেটা বললাম যে তারা বিএনপির লোকজন এখন আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের লোকজন এখন বিএনপি তে যোগ দিচ্ছে এবং বিএনপির অনেক নেতা বড় বড় নেতারা তাদেরকে ওয়েলকাম করছে তাদেরকে ঢুকিয়ে নিচ্ছে অন্য ছোট ছোট যারা এতদিন তাদের দ্বারা টর্চার হয়েছে তারা এখন কথা বলতে পারছে না সব জায়গাতে একই অবস্থা হচ্ছে আপনি এই সময় ইসলাম এইগুলো এখনো টেলিভিশন চ্যানেলে যায় ভাই ওই জায়গাটাকে পরিষ্কার করেন আপনি যে বলে রাখলাম সময় টেলিভিশন এখনো পর্যন্ত প্রতিটা মুহূর্তে ওই ইন্ডিয়াতে একটা রিপাবলিক জারিন টিভি আছে তাদের মতো করে নিউজ করে যাচ্ছে যে হিন্দুদেরকে এই করা হচ্ছে খুব সুখ ভাবে তারেক রহমান সাহেব আপনাকে বলি খুব সুখ ভাবে সময় টেলিভিশন সহ এই সব টেলিভিশনগুলো এই মানে আউমিলিকার হয়ে তারপরে কাজ করছে অতএব আমি মনে করি যে তারেক রহমান অত্যন্ত ভদ্র একজন মানুষ তিনি বাংলাদেশে ভদ্র রাজনীতি চায় কিন্তু ভদ্র রাজনীতি করতে গেলে অভদ্র লোকজনকে শাস্তি দিতে হবে আমি চাই না আমার সেই স্বপ্নও নাই এই স্বপ্ন দেখিও না যে বাংলাদেশে কোনো টেলিভিশনের যা সম্পাদক হবো কিংবা মালিক হবো বা আগের মতো কোনো একটা প্রোগ্রাম করব। কিছুই হবো না এই দেশে যাবো কিনা সেটাও সন্দেহ আছে কারণ হয়তো এর মধ্যেই দৌড় দিতাম যদি একজন থাকতো সে নাই কি দেখতে যাব কার জন্য যাব বাংলাদেশে তো আপনার মাথায় রাখতে হবে যে আমরা ক্ষমতার জন্য এগুলি বলি নাই এখনো ক্ষমতার জন্য এগুলি বলছি না আপনি খুব নির্জল সাংবাদিকতা চান বাংলাদেশে আপনার বিরুদ্ধে কেউ কাটুন করুক সেটাকে আপনি ওয়েলকাম করেন আপনি খুব সুন্দরভাবে নেন কোনো সমস্যা নাই কিন্তু সেই সাংবাদিক আসলে নির্জল সাংবাদিক হইতে হবে এই এখনকার রাহুল রাহা আর এই যে এগুলোরে দিয়া তারপরে আপনি সুন্দর করে সময় টিভি চ্যানেল এর এই সোমা টোমা এগুলো দিয়া ডিবিসি দেখেন আপনি হিন্দুদেরকে কিভাবে উস্কানি দিচ্ছেন প্রমোট করছে কোন যুবদল নেতা নাকি আপনার কোটি কোটি শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে কোথা থেকে শত শত কোটি টাকার মালিক বিএনপির লোক হয়ে গেল এই পাঁচ দিনের ভিতরে শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে মানে বিএনপির লোকজনের এখনই গণমাধ্যম এইভাবে মিথ্যাচার করা শুরু করেছে এই দেশ এত সহজে স্বাধীন হয়নি কোনো কারোর একা এই স্টেক হোল্ডার যারা আছে তাদের কাউকে পিছনে ফেলে দেওয়া যাবে না বলা মানে এটা বলা যাবে না আমি একা করেছি সে একা করেছে ও একা করেছে ন সবাই মিলে এই দেশ স্বাধীন করেছে এই গত যে আন্দোলন হলো এই আন্দোলনে অনেক ছাত্রদল যুবদল বিএনপির অনেক মানুষ মারা গিয়েছে শিবিরের অনেক মানুষ মারা গিয়েছে জামাতের মানুষ মারা গিয়েছে সাধারণ মানুষ মারা গিয়েছে আমাদের মতো বহু যারা এই সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ করেছে তাদের অনেক মানে কি বলবো যে মানে ত্যাগ তিতিক্ষার ফলে আজকের বাংলাদেশ অতএব যারা এখন এইসব কথাবার্তা বলে যে বিএনপি এই করছে বিএনপি উচিত যে এই দেশ আপনার মতো এই সমকামী সাংবাদিকের কারণে এই এই দেশ স্বাধীন হয় নাই এই দেশের স্বাধীনতার পেছনে বিএনপির অনেক রক্ত আছে জামাতের অনেক রক্ত আছে আমাদের মতো বহু সাধারণ রক্ত আছে গত পনেরো বছর আপনাদের কাছে শুনতে হয়েছে আমরা হচ্ছে রাজাকার আমরা নাকি পলাতক আসামি এগুলো শুনতে হয়েছে তো আমি মনে করি তারেক রহমানের জায়গা থেকে তারেক রহমান ঠিক আছে তারেক রহমান এই আদেশ তো আপনাকে দিতে পারবে না আপনি যারা বিএনপি করছেন আপনাদের বলে রাখলাম এখনো সময় ইসলাম সুন্দরভাবে অফিসে যাবে আসবে এটা করতে দেয়া যাবে না এদেরকে প্রতিহত করতে হবে আমার মানে আমি এটা মানে এটা মিন করছি না তারা মারধর করেন মেরে ফেলেন এগুলি দরকার নাই চ্যানেলের সামনে যান সময় টেলিভিশনের সামনে যান যায়া সাংবাদিক আমি লিস্ট ধরাই দিব আপনাদেরও সেই লোকগুলো আছে লিস্ট ধরে ধরে আপনারা সেই টক শোগুলো দেখেছেন নিউজগুলো দেখেছেন কারা করেছে সেই নিউজগুলো এদেরকে সরাইতে হবে আমি হইতে চাই না সাংবাদিক আমার দরকার নাই বাংলাদেশে এখন সাংবাদিকতা করবো কিন্তু যারা আসবে যে আসবে তাদেরকে নিরপেক্ষ হইতে হবে এই টেলিভিশন এই পত্রিকা বহু জুনিয়র সাংবাদিক আছে ভেতরে অনেকে চুপ করে বসেছিল তাদেরকে অফিসে কথা বলতে দেওয়া নেই যা জিজ্ঞেস করেন কারা অফিসের ভেতরে এইভাবে দল সাংবাদিকতার এই কাজ করেছে সেগুলো না একদমই পারবেন না এই পনেরো তারিখে দেখেন পনেরো তারিখে আপনার ই শেখ হাসিনা উস্কানি দিচ্ছে সেখানে ফোন করে একটা রেকর্ডও বের হয়েছে সেখানে উস্কানি দিচ্ছে মানুষকে তার দলের লোকজনকে তার তো টাকা পয়সার কোনো কিছু অভাব নাই কেউ ধরাও পড়ে নাই সবগুলো লোক এখনো বাংলাদেশে আছে তাদেরকে আওয়ামী লীগ সুন্দর করে তাদের দলে আনার চেষ্টা করতেছে

সেটা করা হচ্ছে না গত কয়েকদিন ধরে আপনি যদি ইয়েও দেখেন মানে যেই রাজনৈতিক যে কর্মকাণ্ড যদি দেখেন এখানে এসে শাহবাগের পুনায় এসে তারপরে তারা জড়ো হচ্ছে পুলনায় বিশাল আকারে জড়ো হচ্ছে কিভাবে সম্ভব এটা তারা করছে কেন কিসের জন্য কি চায় বিভিন্ন জায়গায় এখন এই মুহূর্তে যদি পনেরো আগস্ট তাদের যে পরিকল্পনা সেটা যদি তারা বাস্তবায় করতে আমি তো মনে করি খুব বেশি কঠিন কিছু না ডক্টর মোহাম্মদ ইউনুস উনি অত্যন্ত ভদ্র একজন মানুষ খুব সজ্জন সবাই ওনাকে মানে প্রচন্ড রকমের আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকার বলেন আর অন্য যে সরকার বলেন মতো এইভাবে আমার মনে হয় জিয়াউর রহমানের পরে কাউকে এত সাদরে মানুষ গ্রহণ করে নাই ঠিক সাতই নভেম্বরে যেভাবে জিয়াউর রহমানকে তারপরে জনতা মিলে বিপ্লব বিপ্লব করে করে তাকে তাকে ই করেছিল ক্ষমতায় সো মোহাম্মদ ইউনুস কাছে আমার অনুরোধ ভিডিওটা যদি আপনি আপনি তো এখন অনেক ব্যস্ত যদি অন্য কেউ হলেও ওনাকে একটু ই করেন যে ওনার একটা ভিডিও দেখলাম রাস্তার ভেতরে উনি ট্রাফিক ছেলে তারপরে যাচ্ছেন আমার মনে হয় বিষয়টা আরেকটু সিরিয়াসলি নেওয়া উচিত কারণ দেশে রয়ের যে তৎপরতা গত পনেরো বছরে তাদের যেই মানে কি বলবো যে বিল্ডিংটা বিল্ড আপ হয়েছে সেটা কিন্তু অনেক গোপন আমার বিশ্বাস যে আপনি সেই জিনিসগুলো নিশ্চয় আপনার মাথায় আছে আপনাকে এটা একটু মানে সাবধানে চলাফেরা করতে হবে আমার যেটা আমি ওই দিন ভিডিওটা দেখলাম যে তিনি একটা ট্রাফিকের ভেতরে গাড়ি আটকে আছে এটা আমার কাছে বিপজ্জনক মনে হয়েছে এটা করা ঠিক না কারণ এই মুহূর্তে মানে ডক্টর ইউনুস যদি না থাকে সেই ক্ষেত্রে আমাদের উপরে পশ্চিমার যেই সমর্থনটা এখন আছে সেটা আমাদের জন্য বিপজ্জনক হবে তারা থাকবে কিনা আমরা সেটা জানি না তো তার থাকাটা এই মুহূর্তে খুবই জরুরি দেশটা একটা আহ সুনির্দিষ্ট একটা নিরাপদ জায়গায় না যাওয়া পর্যন্ত আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুসের এখানে থাকা উচিত তো এই জায়গাটা বললাম আর যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল আমার মনে হয় তাদেরকে ধরে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে আমি জানি না কিছুক্ষণ আগে দেখলাম তাদেরকে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোকজন কিভাবে এলাকায় ঘুরে বেড়াচ্ছে তাদেরকে কেন মানে শাস্তির আওতায় আনা হচ্ছে না তারা তো এই গত পনেরো বছরের সব ভিডিও ফুটেজ আছে কে কোথায় মারামারি করেছে কোথায় এগুলো দেখে দেখি তো সেটা করা যায় সেই জিনিসগুলো আমার বিশ্বাস করা উচিত এবং বিএনপির আমি যেটা বললাম যে তারেক রহমানকে দিয়ে বক্তব্যটা শুরু করলাম আমার ভিডিও আসলে তারেক রহমানের বিরুদ্ধে না বা তারেক রহমানকে বলার জন্য না কিছু তারেক রহমান তারেক রহমান জায়গা থেকে তিনি তার বক্তব্য দিবেন এটা খুবই স্বাভাবিক কিন্তু আপনারা যারা মাঠে আছেন তাদেরকে আগেও যে সুমাই ইসলাম ইলুফার চৌধুরীর মনিয়াপাকে এইভাবে অপমান করলো ডেকে এনে সেই সুমাই ইসলামরা বাংলাদেশে এত সুন্দরভাবে সাংবাদিকতা করতে পারেন আমি আমি ইলিয়া যদি গত পনেরো বছরের মধ্যে যদি দেশে যাইতাম আমিলি কি করতো মাহমুদুর রহমান তাকে আদালতের ভেতরে কিভাবে রক্তাক্ত করেছে আপনাদের মনে নাই আমাদের কিন্তু আওয়ামী লীগ থাকতে দেয় নাই দেশে গেলে কিভাবে মারত তাদের বিভিন্ন থ্রেড ওপেনে থ্রেড করতো কুচি কুচি করে তারপরে কাটবে আমি কুচি কুচি করে কাটতে বলি না কারোর গায়ে হাত তুলতে বলি না কারোর উপরে আইন হাতে তুলে নিতে বলি না কিন্তু ওই টেলিভিশন গুলোকে এই মেসেজ দিতে হবে জন একজন জন যায় সেখানে যায় তাদেরকে বলতে হবে টেলিভিশন দখল করবো নাকি এগুলিদের সরাবি আগে এই ছাড়া দেশে শান্তি আসা সম্ভব না সব শেষ যদি হিন্দুদের এই যে আওয়ামী লীগকে হিন্দুরা যেভাবে প্রতিস্থাপন করছে হিন্দুদেরকে বলে রাখি ভাই আপনাদেরকে ভালোবাসি আপনারা আপনাদের ধর্ম নিয়ে আমাদের কোনো চুলকানি নাই আমরা চাই আপনারা ধর্ম পালন মুসলমান মুসলিম কখনো অন্য ধর্মের মানুষকে জোর করে তার ধর্মান্তরিত কিংবা তার ধর্মের উপরে আঘাত আনতে না তার ধর্মীয় উপাসনাদয় কখনো আক্রমণ করতে পারে না যে করে আমি এটা নিন্দা জানাই কিন্তু আপনারা এখন এই যে আপনাদের ব্যানারে যেগুলো করছেন চুয়েল আসলামে একটা ছেলে আছে সেটা আমি বাড়ি এতদিন ধরে তারা এই যে চন্দ্রনাথ পাহাড় সহ বিভিন্ন জায়গায় তারা মুসলমানদের বিভিন্ন এলাকায় দখল করেছে চরম পেয়াদবি করেছে বিভিন্ন দিচ্ছে এই জুয়েল আইস যেগুলি গোবিন্দ প্রামাণিক যে বাংলাদেশ বিক্রি করে ফেলতে চেয়েছিল যে বাংলাদেশকে অখণ্ড ভারত বানাতে চেয়েছিল এরা এখন আবার নরম সুরে বক্তব্য দিচ্ছে সো এই হিপোক্রেট মুনাফিক যেগুলো আছে তাদের ব্যাপারে সাবধান হইতে হবে তাদের ব্যাপারে সাবধান হবে তাদেরকে বাঙালি বহু কিউট জাতি এরা সুন্দর করে রাতারাতি নিজের খোলস পাল্টাইতে পারে সময় ইসলামের অবস্থাটা দেখেন না এখন এখন সে বলছে পনেরো বছরের দেশ যে ধ্বংস দুই দিন আগে একটা শোনা এই যে দেশ ধ্বংস করে গেল আওয়ামী লীগ এটা তো ই করতে হবে হ্যাঁ এটা এত ইজি না মনে করার কোনো কারণ নাই যেটা বলছে ওদের ভেতরে সেটা খুব কষ্ট নিয়ে সময় ইসলামের মুখের এক্সপ্রেশন দেখবেন এখন আজ থেকে দশ দিন আগের এক্সপ্রেশন দেখবেন এক ছিল না খুব কষ্টে এখন এগুলো করতেছে এরা সময় পেলে আবারও আপনাদেরকে করবে এই জায়গাগুলো আমার মনে হয় ঠিক করা উচিত এই জায়গা ঠিক না করলে সামনে ভবিষ্যৎ পনেরোই আগস্টে কি হয় সেটা খুব বলা জরুরি মানে বলার মতো অবস্থা আমার মনে হয় মানে অসম্ভব কারণ পনেরোই আগস্টে তারা হিন্দুদের সাথে নিয়ে তারপরে এই তাদের তোদের তো আপা তো মারা গিয়েছিল সেদিন তো আপাকে নিয়েও একটু ইমোশনাল ইয়ে তৈরি করার চেষ্টা করবে আর পত্রিকা টেলিভিশনগুলো গুলো করে আপনার ই করছে আবার জাতীয় শোক সেটাও চেঞ্জ করা হচ্ছে না এটা তো মানে খুবই ভয়ঙ্কর জিনিস মানে এদেরকে যদি আবারও এইভাবে সুযোগ দেয়া হয় তাহলে আপনি মনে করেন তারা কি করবে টেলিভিশন পত্রিকাগুলোতে অল্প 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 করে এখন নিউজ করা হচ্ছে যে গণভবনে এই যে কি অমানুষের মতো অমানবিক কাজ করা হলো সংসদ ভবনে তাদের সংসদ ভেঙে ফেলা হয়েছে সংসদের ভেতরে চেয়ার টেয়ারের উপরে দাঁড়িয়ে একজন সিগারেট খাচ্ছে এই সে বিশাল আকারের সমস্যা আরে বেটা ওই সংসদে তো নর্তকিরা নাচতো ওই সংসদে বসে যত ধরনের আকাম কুকাম সব করতো এই যে এই ময়মনসিংহের এমপি মুরাদ তারপরে আরো বহু এমপি আছে মানে আওয়ামী লীগের তো মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট এই এখানে বসে দেশ চালাইতো আবার দেশ নর্তকি এই তিনশো টাকার জিনিস মমতা এখানে নাচ গান তো এমনি ফেলা উচিত নতুন করে দুধ দুধ দিয়ে ধুয়ে তারপরে শুরু করতে হবে গণভবন এইটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ কোটি মুসলমানকে এই গত পনেরো বছর নির্যাতন করেছে আপনি কিভাবে চিন্তা করেন যে গণভবনে মানুষ যায় তারপরে মানে আরামে থাকতে দিবে তাদেরকে ওদেরকে তো পায় নাই ভাঞ্চুর যেটা করেছে গণভবনে তো আগুন লাগাই দিতে আমার ধারণা পাবলিকের যে অবস্থা ছিল অন্য জায়গায় আগুন লাগিয়েছে ওইখানে লাগাই নাই কেন এটা আমি আশ্চর্য হই কারণ এই মানুষগুলো যারা এসছিল ওই দিন ওরা কি আপনার মনে হয় ওই দেড়শো টাকার হাঁস আর শেখ হাসিনার মনে হয় এটা এত ফানি না এই মানুষগুলো রাস্তায় ওই দিন এসেছিল গুলি খাওয়ার জন্য তারা জানে তার আগে শেখ করেছে একটা সিদ্ধান্ত যদি এইদিক হইতো তাহলে ওই দিন বাংলাদেশের রক্তের বন্যা হয়ে যেত আপনারা যারা সুশীল টেলিভিশনে বসে বসে এতদিন শেখ হাসিনা পেন্টি ধুয়া ধুইয়া দিচ্ছেন তারা এখন আপনি মানে করছেন আপনি বলছেন এই গণভবনে সংসদ ভবনে এ কোন বাংলাদেশ এই সেই তুই কেড়ে বেটা তুই এটা বলারা ওদিন আন্দোলনে এসেছিল তারা ওদিন শেখ হাসিনা পাইলে ওখানে যদি আকাম করে মাইয়ারা ফেলতো না তাহলে আমি দোষ দিতাম না শেখ হাসিনা যদি করতো না গন্ধ জিনিস এটা করতো না কিন্তু যদি ইয়াং হইতো যদি বলা পান করতো ওদের পাওয়ার পরে বললো আমি এটার খুব খারাপ কিছু মনে করতাম কারণ কি জানেন কারণ এরা ওই দিন মরতে এসেছিল আমি আর আপনি ওখানে মরতে যাই আপনি যে বাল্লার সুশীল এখন সুশীলগিরি দেখা গেছেন না আপনি রাস্তায় নামেননি প্রোফাইল পিকচার লাল করিয়া তারপরে আপনি রাতারাতি মুক্তিযুদ্ধ সাজা গেছেন ওই একাত্তরে আপনার মেজর জলিল লিখে গেছে কিভাবে আওয়ামী লীগ মানে ষোলোই ডিসেম্বরের সব মুক্তিযুদ্ধ হয়ে গেল যারা এই যায়নি। হবে। মনে করি যে কোন দল না যে যে চামচামু করেছে যে কোনো দলের পক্ষে কথা বলেছে কাউকে না নিউট্রাল মানুষ আসুক যারা আসলেই নিরপেক্ষ যারা আসলেই এই কয়েক বছর ধরে সরকারের বিরুদ্ধে কথা বলেছে তারা আসুক ওই যে আপনার ইউটিউবে কথা বলে আরেকজন কি বলে ওনার নাম ডক্টর জাহেদুর রহমান সম্ভবত এই জাহেদ ভাই উনি জাহেদ টেক নামে যে ইউটিউব চ্যানেল আছে তো সরকারের বিরুদ্ধে কথা নিয়ে বসান যারা এতদিন অনিয়ম অপরাধের বিরুদ্ধে কথা বলছে নিরপেক্ষ জায়গায় থেকে তাদেরকে নিয়ে টেলিভিশন গুলোতে বসান নুরুল কবির ভাইকে দায়িত্ব দেন যে কারা কারা চামচামি করেছে নুরুল কবির ভাই বসা কোথায় কোথায় ই করতেন প্রয়োজনে নুরুল কবির ভাইয়ের হাতে তিনটা চারটা পাঁচটা টেলিভিশন পত্রিকা দিয়ে দেন এই ধরনের মানুষ কি